সো গাইস, আমি আলামিন, আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলতে পারবো কিভাবে ছেলে এবং মেয়েদের উচ্চতা বৃদ্ধি পাবে। তোমাদেরকে এই একটি ব্যায়ামই যদি কন্টিনিউ করো, আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলতে পারি তোমাদের উচ্চতা হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাবে। সো এই উচ্চতা বাড়ানোর জন্য প্রথমে কি করতে হবে, প্রথমে তোমাদের বলি, এটা দ্বিতীয় স্টেপ পরেই দেখায়। প্রথম স্টেপ, তোমার শরীর একটু ওয়ার্মিং আপ করতে হবে, প্রয়োজনে একটু নিজেকে লেঞ্জিং করায় নিবা, জাম্পিং করায় নিবা। এরপরে একটু তুমি ওয়ার্মিং আপ যে কোনোভাবে করে নিতে পারো। ওয়ার্মিং আপ করে নেওয়ার পরে যেটা করবা সেটা হলো, এবার আসো, তোমাকে এরকম একটি বস্তু সাপোর্ট নিতে হবে। চাইলে তুমি রিং বেঁধে নিতে পারো যে কোনো গাছের সাথে, অথবা এরকম সমান্তরাল কিছু বানিয়ে নিতে পারো। তোমাকে এরকম সেটার নিচে দাঁড়াতে হবে, দেন এরকম ধরে ঝুলে থাকতে হবে। এটা তোমার এরকম বিম দেওয়ার কোনো দরকার নাই, এটা যেন শক্তি লাগে, জাস্ট তুমি এরকম দাঁড়ায় থাকো দুই মিনিট, তিন মিনিট বা এক মিনিট, যে যতটুকু পারো বডি নিচের দিকে ছেড়ে দিতে হবে। এরকম কন্টিনিউ সকালে পাঁচ দশ মিনিট, দুপুরে পাঁচ দশ মিনিট, রাতে পাঁচ দশ মিনিট, এরকম যদি কন্টিনিউ করো। আর পাশাপাশি একটা ট্রিক্স, সেটা হচ্ছে তোমার হরমোনকে আরও গ্রোথ করার জন্য, তোমার উচ্চতা দ্রুত বাড়ানোর জন্য অবশ্যই তোমাকে সেবন করতে হবে লং লুকস। লং লুকস একটি মাত্র ক্যাপসুল যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ইন্টারন্যাশনাল ভেরিফাইড। এটা খেলে ছেলে এবং মেয়েদের উচ্চতা বাড়ে। তুমি যদি নিয়মিত এই এক্সারসাইজটা করার পাশাপাশি লং লুকস সেবন করো, আমি তোমাকে গ্যারান্টেড করবো অবশ্যই উচ্চতা বাড়বে। পূর্বেও যারা সেবন করেছে, ইভেন এই ফিজিক্যাল এক্সারসাইজ করেছে, তাদের উচ্চতা বেড়েছে। তোমার উচ্চতা বৃদ্ধি করতে চাইলে অবশ্যই তুমি এই পদ্ধতি অবলম্বন করো, অবশ্যই উচ্চতা বাড়বে। আর অরিজিনাল এই লং লুকস সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের Facebook page Defence twenty four B D, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। আর এটির দাম মাত্র দুই হাজার টাকা। সো যেই সমস্ত ছেলে এবং মেয়েদের উচ্চতা কম, এখনই তোমরা উচ্চতা বৃদ্ধি করে নাও ফিজিক্যাল এক্সারসাইজ ব্যায়াম করার পাশাপাশি।